শুরু করছি একটি বিশেষ ভিডিও, শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিওটি হলো আল্লাহর কালাম সর্বমোট কত? কেউ বলতেছে তিরিশ হাজার, কেউ বলতেছে ষাট হাজার, কেউ বলতেছে নব্বই হাজার, কেউ বলতেছে ছিয়ানব্বই হাজার। সঠিক কোনটি হবে? দেখুন, নবীজি মেরাজে গিয়েছিলেন, আল্লাহর সমস্ত কালাম উনি মেরাজা থেকে লাভ করেছেন। তাই উনি মেরাজা থেকে কালাম নিয়ে আসলো, আর এই কালাম আরো একবার নবীজির উপরে দুনিয়াতে নাজিল হইল। সেটা হলো হেরার গর্তের মধ্যে। এখানে তিরিশ হাজার, মানব দেহের মধ্যে তিরিশ হাজার, বাতিনি কালামের মধ্যে রয়েছে তিরিশ হাজার, নবীজির সিনার মধ্যে রয়েছে ছয় হাজার, এই ছিয়ানব্বই হাজার কালাম। এবার আসছি হীরার গর্তের মধ্যে নবীজির উপরে কিভাবে আল্লাহ তাআলার কালাম উসলার শরীফ আসলো। দেখেন, নবীজি হীরার গর্তে সাধনায় বইছে, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিল আমার কোরআন নিয়ে নবীজিকে পৌঁছায় দাও। জিবরাইল কোরআন নিয়ে আসলো, হীরার গর্তে যাইয়া নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের উত্তর দিলেন। জিবরাইল বলল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি জবাব দিলেন, ওয়ামা আনা বিকারিইন। তার মানে নবীজি বলতেছে, জিবরাইল তুমি কি বলছো বুঝি না। জিবরাইল আর একবার বলল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। জিবরাইল এইখানি কথা কোয়ার পরে নবীজিকে ধরে সিনাসাক করলেন, আলিঙ্গন করলেন। আলিঙ্গন করার সঙ্গে সঙ্গেই এই তিরিশ হাজার কালাম নবীজির সিনার মধ্যে প্রবেশ করল, আর সমস্ত কালাম নবীজি মুখ দিয়ে পেশ করলেন। আর দ্বিতীয়বার ওনাকে শিক্ষা দেওয়া লাগে নাই, আর কোয়া লাগে নাই। এই কালাম, এই তিরিশ হাজার কালাম নবীজি কোরআন করে মানুষকে এই কোরআন শিক্ষা দিলেন। আর মানুষ আল্লাহর ইবাদত বন্দি করার জন্য যত কিছু দরকার এখান থেকে শিখতেছে, আল্লাহর বন্দেগী করতেছে। বাতিনি এই তিরিশ হাজার কালাম দেখেন, এই যে মানুষ আল্লাহর বন্দেগি করে আল্লাহর অলি হয়েছে, গাউস, কুতুব, দরবেশ, এই সমস্ত জ্ঞানী লোকেরা যেভাবে আল্লাহর ইবাদত বন্দেগি করছে সেটা হলো বাতেনি। কেউ মোরাকাবায় বসে আল্লাহকে লাভ করছে, কেউ মোশাহেদায় বসে আল্লাহকে লাভ করছে, কেউ ধ্যানে বসে আল্লাহকে লাভ করছে, কেউ যুগে বসে আল্লাহকে লাভ করছে, কেউ জিকির করে আল্লাহকে লাভ করছে। এভাবে আল্লাহর ওলিরা বিভিন্ন ধরনের এবাদত করে, বিভিন্ন ধরনের কালাম ব্যবহার করে, বিভিন্ন নামে আল্লাহকে ডাইকে তারা আল্লাহকে রাজি করছে, খুশি করছে, নবীকেও রাজি করছে, খুশি করছে। তাই এই যে মারিফতের যত আপনি এবাদত দেখতেছেন, এই গোপনীয় এবাদতগুলো এই মারিফতের কালামের দ্বারাই তারা করছে আর আল্লাহকে দেখেছে। তো এইখানে হলো তিরিশ হাজার, ফোরকানুল হামিদ হলো তিরিশ হাজার, তাহলে ষাট হাজার হইল, আরো তিরিশ হাজার দেখেন মানব দেহের মধ্যে। আল্লাহ তাআলা মকরমকে হুকুম দিল, মানুষ মাটি দিয়া বানাও, আদমকে বানাও। মকরমকে বলছিল আল্লাহ যে লোহ মাহফুজে আমার কালামুল্লাহ শরীফ আছে, তাহলে সেখান থেকে নিয়ে এসে তুমি এই আদমকে বানান শুরু করো। তাই মকরম মাটি দিয়ে আদম বানান শুরু করলো, আর ওই হরফগুলা যেভাবে আসছিল সেভাবেই মিল করে করে আদমের এই দেহটা গঠিত করলো। দেখেন, প্রথম হলো আলিফ শব্দটা, আর একটা মানুষ সম্পূর্ণই একটা আলিফের আকৃতি। বে দিয়া মানুষের মুখ বানাইছে, তে দিয়া দুই, তে সে দিয়া দুই কান বানাইছে, জিমে জিব্বা বানাইলো, হে দিয়া হাড় বানাইলো, খে দিয়া খোরাক দিল, দাল দিয়া দন্ত বানাইলো, জাল দিয়া জানু তৈরি করলো, রে দিয়া রগ বানাইলো, যে দিয়া জবান খুলে দিল, তৈ দিয়া তিল্লি বানাইলো, জই দিয়া জানু হলো, সিন সিনে সিনা পয়দা করলো, আইন দিয়া গোস্ত বানাইলো, গাইনে গর্দান হইল, ফে দিয়া ফোফরা বানাইলো, কাপ দিয়া কলিজা বানাইলো, বড় কাপ নাভি মূলে রইল, লাম দিয়া আল্লাহ তাআলা পৃথিবী চলাইলো, মিম দিয়া মাথা বানাইলো, নূ দিয়া মানুষের দেহের নূর তৈরি করে দিল, যে নূরে মানুষ আলো হয়ে থাকে, একটা পহর থাকে মানুষের ভিতরে। ওয়া দিয়া পিছন সাইড বানাইলো, লামা লেপ দিয়া কোমর বানাইলো, হামজা দিয়া মানুষের লজ্জা স্থান তৈরি করলো, ইয়া দিয়া পাও বানাইলো। এই যে তিরিশটা অক্ষর মানব দেহের মধ্যে আল্লাহ তাআলা দান করলেন, এই তিরিশটা হরফ সঙ্গে আরো তিরিশ হাজার যোগ হয়ে গেছে। যোগটা হলো, দেখেন, মানব দেহের ভিতরে যে সমস্ত বস্তু বাহিনী রয়েছে, যেমন এই পাক পাঞ্জাতন মানুষের ভিতরে আছে, এখানেও আল্লাহর কালামের উপরে এরা বসে আছে। ছয়টা লতিফা আছে, এখানেও আল্লাহর কালাম আছে। মানুষের নাক, মুখ, চোখ, কান, এর মধ্যেও আল্লাহর কালাম রয়েছে। তাহলে এইভাবে মানুষের সমস্ত শরীরের মধ্যে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ রয়েছে। তাহলে এখানে হইল তিরিশ হাজার, আর বাতেনিতে হইল তিরিশ হাজার, ফুরকানুল হামিদ কোরআন এখানে আছে তিরিশ হাজার, তাহলে নব্বই হাজার হইল। এবার আসি নবীজির সিনার মধ্যে ছয় হাজার কালাম আছে। এই ছয় হাজার কালাম নবীজির প্রধান সাহাবা ছিল আবু বকর সিদ্দিক, হজরত আলী, ওমর ফারুক, ওসমান গনি। নবীজি এদের সঙ্গে হামেশায় মোলাকাত করত, সিনাসাক করত, আর এই সিনাসাকের মাধ্যমে এই ছয় হাজার কালাম উনি সাহাবাদেরকে দিলেন। সাহাবাদেররা খলিফাদের সাথে এভাবে মোলাকাত করে সিনাসাক করে খলিফাদেরকে দিছেন। খলিফারা এভাবে সিনাসাক করে বা মোলাকাত করে ভক্তদেরকে দান করতেছে। তাই এই ছয় হাজার কালাম নবীজির সিনা থেকে এইভাবে সিনায় সিনায় চলে আসছে। তাইলে এই সিনার কালামুল্লাহ শরীফ দিয়া মানুষ নিজেকে উন্নত হইয়া গায়েবী ভাবে বন্দিগি কইরা মারিফতের ভিতরে এবাদত কইরা মানুষ আল্লাহকে লাভ করতেছে। তাই বন্ধুগণ, এই ছিয়ানব্বই হাজার কালাম দেখেন, এই ছিয়ানব্বই হাজার কালাম বিভিন্ন ধরনের আল্লাহ তাআলা বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ব্যবহার করছেন, আর বিভিন্ন জায়গায় এই কালাম রয়ে গেছে। এবার আমরা মানুষ আল্লাহর সমস্ত কিছু জানি না, তবে আল্লাহ তাআলা সূরা বাকারার প্রথম শব্দের মধ্যে কইছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই আলিফ লাম মিম এই তিনটা শব্দের অর্থ আল্লাহ নিষেধ করছে মানুষকে এই অর্থ করার জন্য। তাই রসুল নিজেও করে নাই, মানুষকেও নিষেধ দিছে। তাইলে আল্লাহর নিষেধাজ্ঞা আমাদের মানতে হবে। কোরআনের বিশ্লেষণ সব করতে যায়, যদি আখরের বিশ্লেষণ করা যায় তাহলে কি জানি আল্লাহ আমাদেরকে খারাপ পাবেন না ভালোবাসবেন, এটা আল্লাহর ইচ্ছা। তবে নিষেধ করছে উনি, আমরা নিষেধাজ্ঞার মধ্যে যাব না। তবে যেখানে বলছি বন্ধুগণ, মন দিয়া শুনবেন আর একটু বিচার করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি এর মধ্যে আপনার আরো কিছু জানার দরকার আছে তাহলে এখানে ফোন নম্বর আছে, ফোনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।